আসসালামু আলাইকুম, আমি হাকিম জোসনা আক্তার লিমা। খুবই গুরুত্বপূর্ণ একটা পরামর্শ আপনাদেরকে দেওয়ার জন্য এই ভিডিওটা এখন তৈরি করলাম। সকলের কাছে অনুরোধ, ভিডিওটা শেয়ার করবেন এবং আপনারা নিজেরাও কিন্তু এটা অবশ্য খেয়াল করবেন। একযোগে সারা বাংলাদেশে কিন্তু স্কুলগুলোতে বাচ্চাদেরকে টাইফয়েডের টিকা দেওয়া কর্মসূচি কাজ চলছে। আমরা জানি অনেক বাচ্চা কিন্তু সকালবেলা কিন্তু কিছু খেতে চায় না, ঘুম থেকে উঠে খায় না, তারা তাড়াহুড়া স্কুল থেকে চলে যায়, ওরা টিফিন দিয়ে দেন। তা আমি অনুরোধ করব, বাচ্চাটা যেদিন টিকা দিবেন ওই দিন যেন কোনো বাচ্চা কোনো অবস্থাতে খালি পেটে স্কুলে না যায়। বাচ্চাকে সকালবেলা আপনি একটু ভালো মানের নাস্তা, স্বাস্থ্যকর নাস্তা, যেমন ডিম, খেজুর বা আপনার বিভিন্ন ধরনের ভালো ধরনের নাস্তা বা রুটি দিয়ে ভরা পেটে বাচ্চাকে স্কুলে পাঠাবেন। আর এই ভরা পেটে যদি বাচ্চা টিকা গ্রহণ করে তাহলে বাচ্চার কোনো রকম কোনো সমস্যা দেখা দিবে না। আর যদি খালি পেটে বাচ্চা টিকা গ্রহণ করে তাহলে বাচ্চার অস্বস্তি হবে, বমি বমি ভাব আসবে এবং বমি হবে, কখন কখন পেট মোচড়া দিবে, বাচ্চার কাছে অশান্ত হবে, বাচ্চাকে মাথা ঘুরাবে। কাজে সবাই সাবধান, বাচ্চাকে খালি পেটে নয় ভরা পেটে টিকা দেওয়ার জন্য সবাই চেষ্টা করুন। সবাই কিন্তু বাচ্চাদেরকে ভরা পেটে স্কুলে পাঠান। আপনাদের কাছে অনুরোধ, আবারও ভিডিওটা শেয়ার করে দিলে একযোগে সবাই কিন্তু জানতে পারবে।